Welcome to our study channel. দেখো, WBP এবং KP constable বা SI related যে বিরাট বড় একটা আপডেট তোমাদের সামনে তুলে ধরছি আজকে। তো তোমরা জানো আজকে 31/7/2024, আজকের দিনে একটা ডেপুটেশন হয়েছিল, সেখানে তোমাদেরকে খুব গভীর গভীর কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সামনে তুলে ধরবো এবং তার সঙ্গে সঙ্গে কবে এক্সাম হবে তার রিলেটেড কিন্তু আমি তোমাদেরকে একটা আপডেট দিয়ে চলেছি এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের এই মুহূর্তে কী কী করণীয় তা নিয়েও কিন্তু অবশ্যই তোমাদের এই ভিডিওর সঙ্গে তুলনা করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক করো এরকম আপডেট পাওয়ার জন্য। তো আমি দেখো প্রথমে তোমাদের কথা বলে আজকের দিনে যে আপডেট সেটি হলো যে WBP এবং KP র এক্সাম, ঠিক আছে, দুটো এক্সামই কিন্তু এখন ধরে রাখো, তোমাদের বলছিলাম আগে যে 29শে সেপ্টেম্বর একটা এক্সাম হওয়ার কথা ছিল, ঠিক আছে। তো সেটা কিন্তু PRB বোর্ডও কিন্তু স্বীকার করেছিল যে ওই ডেটে আমরা একটা চিন্তা ভাবনা রেখেছিলাম, বাট কোনো কারণবশত বা কিছু আপডেটগত ব্যাপারে তাই ওই ডেটটা এখন আমরা সম্ভবত হয়ে উঠতে পারবে না। তো তাহলে তোমাদের কবে না আমার এক্সাম হবে এবং কী কী আপডেট উঠে এসছে সেখান থেকে আমি তোমাদেরকে একটা কথা বলি। দেখো, এখান থেকে তিনটি সাবজেক্ট উঠে এসছে। এক নম্বর যে তোমরা পিএসসিতে বিভিন্ন রকম পরীক্ষাগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, তার নোটিফিকেশান দেখে নিয়েছো। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু PRB board একটাই কথা জানিয়েছে যে PSC সম্পূর্ণ একটি আলাদা বোর্ড, তো সেই হিসাবে তারা চলে, কিন্তু PRB board সম্পূর্ণ আলাদা বোর্ড যেখানে শুধুমাত্র পুলিশ রিক্রুটমেন্ট হয়। তো দুটো বোর্ডের সম্পূর্ণ ডিপার্টমেন্টই আলাদা, তো তারা কী হিসাবে করছে না করছে সেটা কিন্তু ক্লিয়ারলি বলতে পারছে না। কিন্তু কথা হচ্ছে যে PRB board একদম ক্লিয়ারলি বলে দিয়েছে যতদিন না ওবিসির কেসের একটা কিছু ফাইনাল না হয় ততদিন অবধি কিন্তু তোমাদের কোনো রকম এক্সাম হবে না। কিন্তু এই কথাটাও বলেছে তার সঙ্গে সঙ্গে যে যদি ওবিসি কেস মিটে যায় আজকে, তাহলে কিন্তু তোমাদের কালকেই কিন্তু তোমাদের এক্সাম নিতে পারে, এরকমও বলেছে, ঠিক আছে। তো তাহলে হয়তো কেসটা এখন মহামান্য সুপ্রিম কোর্টের আন্ডারে আছেন, তো সেখানে কি হবে না হবে সেটা অবশ্যই কোর্ট ম্যাটার, তো সেটা দেখতে হবে। কিন্তু কথা হচ্ছে আমার এখানেই, যদি তোমাদের এইভাবে ডিলে হতে থাকে, আমি তোমাদেরকে আগেও বলেছি যে WBP-র এক্সাম তো কোনোভাবেই পুজোর আগে হচ্ছে না, ঠিক আছে, এইটুকু আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম, ঠিক আছে। তো পুজোর আগেই কিন্তু তোমাদের KP র এক্সামটা হওয়ার কথা ছিল প্রিলিমস, কিন্তু সেটাও আমি দেখছি না যে সম্ভব হবে কি হবে না সেটা বলতে পারছি না, কিন্তু সম্ভব নয় আমার যতটা মনে হচ্ছে। কিন্তু যদি পুজোর পরে তোমাদের এই এক্সামগুলো হতে থাকে তাহলে কিন্তু তোমাদের একসঙ্গে টানা এক্সাম চলবে, একসঙ্গে টানা এক্সাম চলবে এবং সেটা WBP হোক, প্রথমে তো KP হবে, কেপির প্রিলিমস হবে, ঠিক আছে, কেপির প্রিলিমস হবে, তারপরে তোমার জেল পুলিশের একটা পরীক্ষা, সেটাও কিন্তু মানে পেন্ডিং হয়ে আছে। তারপরে তোমার এসআইয়ের পরীক্ষা আছে, এসআইয়ের প্রিলি বাকি আছে, ঠিক আছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে WBP এইবারে যেহেতু একটাই মাত্র এক্সাম, সেই হিসাবে এই এক্সামটাকে কিন্তু পাখির চোখ করে রেখেছে সমস্ত ছাত্রছাত্রীরা আমার। তো এই হিসাবে আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, তো WBPর এক্সামের ক্ষেত্রে যদি তোমাদের হয়তো পুজোর পর হচ্ছে, তাহলেও আমি তোমাদেরকে বলবো খুব ভালো ভালো খবর তাদের জন্য, বিশেষ করে যারা এই হালিতে পড়াশোনা স্টার্ট করেছে এবং যারা এই 2-3 মাস, 2 মাস, 3 মাস বা 6 মাস ধরে প্রিপারেশান নিচ্ছে, তাদের কাছে কিন্তু এটা কিন্তু একটা বিরাট বড় সুবর্ণ সুযোগ পেয়ে গেল যে তারা কিন্তু ওই 2 বছর ধরে যারা স্টাডি করছে তাদের সঙ্গে কিন্তু ফুললি কম্পিটিশান করার জন্য রেডি হতে পারবে। তো তাই আমি তোমাদেরকে বলছি, নিজেদেরকে এই টাইমটাকে, বিশেষ করে এই টাইমটাকে কাজে লাগাও আর ফুললি প্রিপারেশান করো। এবং আমি তোমাদেরকে একটাই কথা বলছি যে দেখো, যদি তোমার সিলেবাস কমপ্লিট না হয়, ঠিক আছে, সিলেবাস আগে তুমি কমপ্লিট করো। আমি বারবার বলছি, সে ম্যাথ হোক, জিআই হোক কি জিকে হোক, তুমি যদি সিলেবাসটাকে যদি না কমপ্লিট করতে পারো তাহলে তুমি রিভাইজ কী করে করবে? আর আমি মনে করি একটা ভালো স্টুডেন্ট তখনই 65-র মধ্যে, মানে 85-র মধ্যে 60+ নাম্বার সেই নিয়ে আসতে পারে যার অ্যাটলিস্ট পুরো সিলেবাসটা দুবার থেকে মিনিমাম তিনবার রিভাইজ হয়ে গেছে, এবং তার সঙ্গে সঙ্গে সে যদি প্রত্যেক সপ্তাহে দুটো করে যদি মক টেস্ট দিতে পারে, ঠিক আছে, তো সেই ক্যান্ডিডেট কিন্তু এই 60 পাওয়ার কিন্তু যোগ্য। বাকিরা কিন্তু তোমরা নিজেদেরকে বিবেচনা করে দেখো যে তোমরা কীভাবে 60+ স্কোর করবে, কারণ তোমরা বুঝতেই পারছো একটাই মাত্র এক্সাম, তো সেই হিসাবে কিন্তু এক্সামটা কিন্তু খুব লেভেলের হতে চলেছে এবং কম্পিটিশানটা খুব দারুণ হতে চলেছে। তো তাই কিন্তু বারবার বলছি, নিজেদেরকে না ডিমোটিভেট করে ফুললি প্রিপারেশান করে তোমার গ্রোথটাকে এই জায়গা থেকে এই জায়গায় তুমি নিয়ে যাও, তাহলেই কিন্তু তোমার একটা চাকরি পাওয়ার স্বপ্ন পূরণ হবে এবং 60+ নাম্বার কিন্তু তুমি ক্যারি করতে পারবে। তো অল the best. এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। জয় হিন্দ।